যেহেতু জায়গাটা একদম
সচরাচর কিন্তু আমরা শুনছি যে বাঁশ বাগানে নাকি এমনিতেই ভয় থাকে,
জি জি, এটা আমি
জায়গা যত জোর জঙ্গল সেই জায়গায় কিন্তু খারাপ আত্মা প্যাত আর খুব কালো জাদুর আড্ডা কিন্তু এই সব জায়গায় কিন্তু।
এইসব জায়গায় হয়। হ্যাঁ ঠিক বলছেন ভাই, ঠিক।
হ্যাঁ যাই করেন ভাই সবাই।
অত্যন্ত ভয়ানক একটা জঙ্গল।
হেই, পিছন দিয়ে মনে হলো, আল্লাহ আল্লাহ আল্লাহ, পিছন দিয়ে মনে হলো যে কেউ একজন দৌড় মারলো।
বুঝতে পারছেন?
এই আমাদের একজন পড়ে গেছে, ধরো ধরো
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ধরো ধরো। এই কি হয়েছে, কি হয়েছে? এই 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 ভাই, এখানে কি আগুন জ্বলতেছে? মানে
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আজকে আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে নতুন জায়গায় আমরা হাজির হয়েছি এবং যে জায়গাটিতে আমরা যাব বা যাচ্ছি সেটা একটা পরিত্যক্ত বাগান। এই বাগানে নাকি কালো জাদু হয়, সেটা লোকজনের মুখে শোনা কথা। এখন কতটুকু সত্য সেটা ওইখানে গেলেই আমরা প্রমাণ পাবো বা আপনারাও দেখতে পাবেন। তো আসলে জায়গাটি অত্যন্ত ভয়ানক, যেখান দিয়ে মানুষ সচরাচর হাঁটতে মানে হাঁটতেও সমস্যা হচ্ছে। তো এই ধরনের কথা, এই ধরনের ইনফরমেশন পেয়েই আমরা আজকে আমাদের তান্ত্রিক সাহেব, আমাদের ছোট ভাই মামুন এবং আর একজন আছে ভাগ্নে হয় সম্পর্কে আমরা সেই জায়গাটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব এবং ভিডিওটি সম্পূর্ণ আমাদের সঙ্গে থেকে দেখুন।
এই যে এদিকে একটু দেখাবেন, আসলে এটা একদম ভয়াবহ জঙ্গল, ঠিক আছে? এদিকে একটু দেখাবেন
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অনেক সময় লোকজনের মুখ থেকে শুনছি এই যে বাঁশ, এই বাঁশও নাকি এই যে আমরা যেখান দিয়ে হেঁটে যাচ্ছি এই বাঁশ নাকি এরকম ভাবে শুয়ে থাকে, মানে মানুষের ক্ষতি করার জন্য
মানে রাস্তার মাঝখানে
রাস্তার মাঝখানে।
রাস্তার মাঝখানে। এবং কেউ যদি এই বাঁশ টপকায়া যাইতে চায় তখন নাকি এই বাঁশটা ওই মানুষের সহ তুলে নিয়ে যায়। কোথায় নিয়ে যায় সেটা একদমই অজানা।
উপরে নিয়ে যায়, কি ভয়ানক।
তো আসতে থাকুন, দেখতে থাকুন আমাদের সঙ্গে কি কি হয়। আমরা সামনের দিকে আগাচ্ছি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
চারিদিক শুধু জঙ্গল আর জঙ্গল। তো দর্শক দেখতেই পারছেন কিন্তু জায়গাটা কতটা ভয়ানক। আসলে এখানে ঢুকতেই কিন্তু আসলে আমার খুবই ভয় লাগতেছে, যেহেতু জায়গাটা একদম।
ইলপুরে আসলাম,
সচরাচর কিন্তু আমরা শুনছি যে বাঁশ বাগানে নাকি এমনিতেই ভয় থাকে।
জি জি, এটা আমিও শুনছি।
শাহাদাত ভাই, আসলে কিন্তু জায়গাটা খুব ভয়াবহ জায়গা।
জি ভাই, ভয়ানক মানে কি ভাই, মানে
আর কিন্তু যে জায়গা যত জোর জঙ্গল সেই জায়গায় কিন্তু খারাপ আত্মা প্যাত আর খুব কালো জাদুর আড্ডা কিন্তু এই সব জায়গায় কিন্তু।
এইসব জায়গায় হয়। হ্যাঁ ঠিক বলছেন ভাই, ঠিক।
হ্যাঁ ভাই, যাই করেন ভাই সবাই সাবধান।
সবাই সাবধানে থাকেন। হ্যাঁ ভাই,
একটু দেখাবেন, একটু দেখাবেন, দেখেন অনেকটা ভয়াবহ জঙ্গল, দেখেন কিছুই দেখা যাচ্ছে না।
আল্লাহু আকবার, আল্লাহু
এটা
আল্লাহু আকবার,
কি একটা অবস্থা! এরকম একটা ভয়ানক জায়গাতে আসলে
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
এরকম
ভাই, ওই পাশ থেকে একটা শব্দ আসতেছিল, বোধহয় ওই পাশ থেকে একটা শব্দ আসতেছে ভাই, ওই পাশে একটা শব্দ আসছে।
একটা ভয়ানক জঙ্গলে কিন্তু এই ভয়ানক ভয়ঙ্কর কিন্তু কালা জাদুগুলো হয়ে থাকে।
তো আমরা কি এইখান দিয়ে তান্ত্রিক সাহেব, আমরা কি এইখান দিয়ে একটু যাইতে পারবো?
দেখুন,
তান্ত্রিক সাহেব, আমরা কি এই ভিতর দিয়ে ঢুকবো নাকি এই পাশ দিয়ে বের হয়ে যাব?
আমরা তো মূলত রাস্তা তো চেনা যাচ্ছে না, রাত্রিবেলা রাস্তা তো ভুলে গেছে। আসলে আমরা যেই জায়গা মেইন উদ্দেশ্য আমরা সেই জায়গার রাস্তাটা বোধহয় এই দিক দিয়েই নাকি, চলেন সামনের দিকে এগিয়ে তারপরে দেখা যায়।
হ্যাঁ, রাস্তা আসলে ভুলে যাচ্ছি।
এখান দিয়ে যাবেন?
তান্ত্রিক সাহেব আপনি একটু আগে যান।
যাই, আমরা তো রাস্তাটা চিনি না নাকি।
হ্যাঁ দর্শক মন্ডলী, আপনারা একটু আমাদের সঙ্গে থাকবেন। আমরা রাস্তা ভুল করে চলে আসছি, আমরা আসলে জঙ্গলের মধ্যে রাস্তা চিনতে পারতেছি না।
আপনারা দেখতেই পাচ্ছেন যে অত্যন্ত কিন্তু ভয়ানক একটা জঙ্গল।
হেই
হেই,
পিছন দিয়ে মনে হলো,
লা ইলাহা ইল্লাল্লাহ,
দেখতে পাচ্ছেন? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর
আল্লাহ আল্লাহ আল্লাহ, পিছন দিয়ে মনে হলো যে কেউ একজন দৌড় মারলো।
আল্লাহু আকবার।
হেই হেই, দাঁড়াও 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 দাঁড়াও, বিষয়টা আমার কাছে ভালো লাগতেছে না।
হ্যাঁ হ্যাঁ
আমার মনে হলো এইখান দিয়ে ঠিক আমার পিছন থেকে কেউ একজন দৌড় মারলো।
হ্যাঁ, কেউ যেন চলে গেল।
দৌড়, হ্যাঁ হ্যাঁ দৌড়, হ্যাঁ
শব্দ পাইছেন কি আপনারা?
হ্যাঁ হ্যাঁ, শব্দ অবশ্য
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আল্লাহু আকবার।
পেয়েছি আমরা, কেউ যেন চলে গেল।
আল্লাহ,
কোন দিক আছে, কোন দিক?
এখন এই সামনের থেকে আমি দেখছিলাম, কি আমি দেখি নাই, কিন্তু খুব দ্রুত দৌড় দিল আর কি।
আল্লাহু আকবার, আল্লাহ।
আল্লাহ
আগে আমরা সামনের দিকে আগে, আসলে কোন জায়গা
একদম অরিজিনাল কিন্তু আমরা ভয় পেয়ে গেছি যেভাবে একজন দৌড়ানোর
আল্লাহ
কালো জাদু হয় সেই জায়গাটা বলতে
শব্দ করলো
আল্লাহু আকবার।
পারবো আমরা।
বা কে যেন গেল। যাই হোক দর্শক মন্ডলী, আমরা সামনের দিকে যাচ্ছি,
আল্লাহ, সামনের দিকে যাই, খুব ঘন জঙ্গল।
আসলে দেখতেই পাচ্ছেন যে মানে যাওয়ার মতো কোনো পরিবেশ নাই,
দেখতেই পাচ্ছেন কি অবস্থায় যাচ্ছি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ,
সবাই সাবধান সাবধান সবাই। হ্যাঁ একদম জঙ্গল কিন্তু,
একদম জঙ্গল, এরকম ভয়ানক জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি আমরা। দেখেন একটু সাবধানে দেখে শুনে সবাই হাঁটবেন।
আজাদ ভাই,
ভাই
আর তোর সামনে তো আর
এইখানে যে অবস্থা না ভাই,
ভাই,
রাস্তা নেই,
ভিতরে আর কোনো রাস্তাঘাট নাই।
এইখানে কিন্তু আসলে এইসব জায়গা লোকজন আসতে পারে না, কিন্তু এইসব জায়গা যদি এইসব ধরনের কাহিনী ঘটে।
আর তো
আসলে ভিতরে যে আমরা ঢুকবো তেমন কোনো রাস্তাও নেই।
ভিতর তো যাওয়ার মতো রাস্তা নেই।
এই আমাদের একজন পড়ে গেছে, ধরো ধরো
কি হলো, কি হলো, কি হলো?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ধরো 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 ধরো।
ধরে ধরে
আল্লাহ আল্লাহ, দেখেন আমাদের একজন টিমমেট কিন্তু অজ্ঞান হয়ে গেছে এই মধ্যে।
দেখি দেখি,
ধরেন ধরেন,
আল্লাহ,
ওই সাইডে নাও, সাইডে নাও, সাইডে নাও,
আল্লাহ, ধরেন ধরেন।
একটু সাইডে, ওকে বাইরে নিয়ে আসেন তো।
সাইডে নাও, সাইডে নাও।
আল্লাহ
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এরকম
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ,
দেখো দেখো দেখো,
আল্লাহু আকবার।
কি একটা অবস্থা।
আরে
বাইরে নিয়ে যান, বাইরে নিয়ে যান, বাইরে নিয়ে যান,
ভাই জঙ্গলের মধ্যে না ভাই।
কোথায় দিয়ে যাবো? রাস্তা
বাইরে নিয়ে যান, বাইরে নিয়ে যান।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
রাস্তা দেখো, রাস্তা দেখো। আহারে,
আল্লাহ, মানে ঢুকতে না ঢুকতেই দর্শক দেখেন কি একটা অবস্থা, ঢুকতে না ঢুকতেই দেখেন আমাদের একজন টিমমেট কিন্তু অজ্ঞান হয়ে গেছে। আল্লাহ,
একটা রাস্তা পেয়ে গেছি।
এ ওর কি হলো দেখেন তো একটু, একটু ওর কি হয়েছে একটু দেখেন, একটু ফুটো দেন,
কি হলো? দাঁড়া দাও,
একটু ফুটে দেন।
দেখতেই পাচ্ছেন দর্শক, আমাদের একজন ওইখানে এমনিতেই
আক্রমণ করছে, আশেপাশে কালো জাদু হয়, আশেপাশে কালো,
অলরেডি
আশেপাশেই কালো জাদু হয়।
ওকে ধরে রাখো।
তো দর্শক আপনারা দেখতেই পেলেন আমাদের কিন্তু একজন সহকারী কিন্তু এই জঙ্গলের মধ্যে যাওয়া মাত্রই কিন্তু তাকে কিন্তু আক্রমণ করা হয়, সে অজ্ঞান হয়ে যায়।
আক্রমণের শিকার হয়েছে।
ফটো আবার দিবি, ফটো আবার দিবি।
তো যাই হোক, আমরা এখন এখানে আর থাকতে চাচ্ছি না, আমরা অন্য পথে যাব।
না না না, অন্য পথে, অন্য পথে, এই পথে আর যাওয়া যাবে না।
যেহেতু ওই পথে বাধা পড়েছে, আমরা ওই পথে আর যাব না।
ওকে মামুন, ওকে ধরে রাখো। আর আমি একটা জিনিস ভুলে গেছি, আক্রমণ সবার উপরে হতে পারে, আমার উপর আক্রমণ হলে তো আমার তো নিয়ন্ত্রণ রাখা কঠিন।
চলেন এদিকে চলেন।
আমি একটা জিনিস আজকে হাতে করে নিয়ে আসি, যে এই জিনিস আপনাদের কাছে রাখেন, যদি আমার উপর আক্রমণ হয় এই জিনিসটা দিয়ে আমাকে উদ্ধার করা লাগবে।
এটা কি, এটা কি?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এইখানে আছে আমার একটু, হ্যাঁ হ্যাঁ, সবাই তাই আর ওকে ধরে রাখো।
এটা পড়া পাউডার। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ চলো চলো চলো,
আল্লাহ আকবার, আল্লাহ। আমরা আসল জায়গায়, যেই জায়গায় আমরা
এখন হ্যাঁ আমরা এখানে পথ
হ্যাঁ হ্যাঁ চলেন,
যেখানে আইছি
দেন না যাই,
আমরা যেহেতু ওই রাস্তাটায় বিপদের সম্মুখীন হয়েছি, আমরা
সাকসেস করার জন্য সেইখানে যাব। আল্লাহ আকবার, আল্লাহ আকবার,
যাও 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 যাও।
ওইখানে যাব না।
ওদিকে আমরা যাব না, সামনের দিকে যাই।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার,
দর্শক দেখতেই পাচ্ছেন আপনারা যে আমরা একটি রাস্তায় আসলে এখানে ওইভাবে আমরা চিনিও না, তো ভুল রাস্তায় ঢুকছিলাম এবং প্রথম রাস্তায় আমরা বাধার সম্মুখীন হয়েছি, যার জন্য আমরা পথটা চেঞ্জ করলাম।
আল্লাহ আল্লাহ আকবার, আল্লাহ আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ আল্লাহ, কি একটা ভয়ঙ্কর জায়গা ভাই, এখানে থাকাই। এই ওখানে আগুন ধরছে না? গাছের মধ্যে আগুন ধরে গেছে কেমনে কেমনে কিভাবে ধরলো?
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এই দেখেন তো, দেখেন তো, দেখেন তো।
তান্ত্রিক সাহেব আগে যাই, তান্ত্রিক সাহেব আগে যাই।
এই দেখি, এইটা সেই রাস্তা। আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
আল্লাহ আল্লাহ আকবার, এই গাছের মধ্যে আগুন ধরে গেছিল।
এই দেখি, এই আশেপাশ দিয়ে, এইটুকুর মধ্যে দিয়ে কালো জাদু হয়, এইটুকু দিয়ে।
আচ্ছা আচ্ছা,
এইটুকুর মধ্যে দিই না।
হ্যাঁ, আমরা খুঁজি এবং দেখি কালো জাদু বন্ধ করা লাগবে, এখনই কালো জাদু বন্ধ করা এখন হচ্ছে।
আল্লাহ। দেখুন দর্শক, দেখুন দর্শক, আপনাদের চোখের সামনেই দেখতে পেলেন।
হ্যাঁ, আশপাশে আমাদের আমাদের
এই মামুন ওদিকে কোথায় যাচ্ছে যেন?
এই মামুন,
এই মামুন,
মামুনকে ধরো তো, মামুন কোথায়? এই মামুন, এই কই যাস? রাত্রের জঙ্গল চিনিস না, চিনিস না
মামুন,
আমার সাথে কি হচ্ছে?
কিছু না।
আল্লাহ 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 আকবার, আল্লাহ আকবার,
কি ব্যাপার?
এই তুই চলে যাচ্ছিস কেন? এই জঙ্গল তুই চিনিস? এই মামুনকে ধরো তো।
আল্লাহ আকবার,
এই কি হয়েছে, কি হয়েছে? এই তান্ত্রিক ভাই, এই মামুন কি হয়েছে?
আল্লাহ আকবার, আল্লাহ আকবার,
এই ধর তো, ধর তো, ধর তো, ধরো তো, তান্ত্রিক ভাই ধর তো, কাউসার ভাই ধরো। এই মামুন তোর কি হয়েছে? ওই এই মামুন তোর কি হয়েছে?
মামুন, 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 মামুন কি হয়েছে?
মামুন তোর কি হয়েছে? এই তুই এমন করতেছিস কেন?
মামুন, মামুন,
আল্লাহ আল্লাহ। তান্ত্রিক ভাই, ভাই কাউসার ভাই আপনি কি ঠিক আছেন ভাই? ভাই ঠিক আছেন কি ভাই আপনি? ধরেন ভাই, ভাই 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 ওঠেন ভাই, ওই দেখেন মামুন কি যেন হয়েছে ভাই, মামুনের কি যেন হয়েছে ভাই।
মামুন ধরে রাখা যাচ্ছে না।
এইখানে ওর পর বর করছে, আশপাশ দিয়ে আছে।
আল্লাহ আল্লাহ, আজকে আবার কি বিপদে পড়লাম আল্লাহ।
মামুন, আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ, ওকে ধরেন ভাই, ওকে ধরেন, শক্ত করে ধরেন।
মামুনকে ধরছে মানে? দেখি দেখি দেখি, আর দুইজন এবার ধরো তো।
এই ওই পাউডারটা কই? আমি তো আপনি
তান্ত্রিক সাহেব, এই যে আপনি কি যেন দিছিলেন।
মেডিসিন
মামুন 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 মামুন
দর্শক দেখেন আমাদের একজন টিমমেট মামুন, ওর যেন কি যেন হয়েছে। তো যাই হোক আমাদের তান্ত্রিক ভাই কিন্তু তাকে ঠিক করার চেষ্টা করতেছে।
মামুন মামুন, তুমি ঠিক আছো?
আমাকে ভূত দিচ্ছ
মামুন তুমি ঠিক আছো?
হ্যাঁ আমাকে ভূত দিচ্ছ।
ঠিক হয়েছে কি
তান্ত্রিক সাহেব,
আক্রমণ, আমরা ওই জায়গায় ওই কালো জাদুটা বন্ধ করা লাগবে। চলেন, কোন দিক
তান্ত্রিক সাহেব
না? মামুন ঠিক
খোঁজা লাগবে।
কোন দিকে সেটা সেটা মামুন তুমি
হয়েছে কি? মামুন কি ঠিক হয়েছে?
আমি ঠিক আছি,
ঠিক, তুমি
ঠিক আছো?
আমি ঠিক আছি।
ঠিক
আমি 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 এই মাত্র যেটা দেখতে পেলাম, ঠিক আছে, আমাকে নিয়ে যাচ্ছে, এই যে
তুমি একা একা এদিকে কোথায় যাচ্ছিলে?
ভাই?
সামনের দিকে গেল, আমাকে ডাকতেছো।
কোন দিক?
তান্ত্রিক সাহেব, আমার মনে হচ্ছে যে আশেপাশে
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হুম হুম, আশেপাশে খারাপ কিছু আছে।
এখানে থাকা যাবে না, যেখানে যেখানে মেন জায়গা, ঠিক আছে, আমরা সেখানে চলে যাই, মানে তাড়াতাড়ি করে এদিকে আর ঘোরাফেরা না করি।
রাস্তার এই দিক মুখন, আমরা রাস্তা পথ হারায় হারাইছি।
এদিকে পথ হারিয়ে ফেলতেছি আসলেই।
এদিকে এদিকে।
জোর জঙ্গলে খারাপ পেত আত্মার বেশি আক্রমণ। আগের মুরব্বীরা এসব কথা বলতো। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ আল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহ আল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহ
তান্ত্রিক সাহেব আপনি একটু আগে যান,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু
আল্লাহ
একটু আগে যান।
আকবার। শুনছি এখানে কালো জাদু হয়, কই সেই জায়গা?
আল্লাহু আকবার,
কিছুই তো বুঝতেছি না, কোথায়
ইয়ে কি, মানে কেমন যেন হচ্ছে আমাদের সঙ্গে, কি হচ্ছে এগুলো?
আল্লাহু আকবার,
কোথায়
দেখেন তো এই পাশটা, দেখেন এই জায়গাটা খুবই খারাপ মনে হচ্ছে আমার কাছে।
মামুন সাবধান, সাবধান
আল্লাহু আকবার। তুমি প্রতিদিন কিন্তু আক্রমণ হও, তুমি সাবধানে আস্তে আস্তে যাও।
মামুন, সাবধান।
এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন,
আল্লাহু আকবার।
কোথায় যাচ্ছি কিছুই ঠিক পাচ্ছি না।
কত বড় একটা দিঘি।
এই দিক না যাওয়াই উচিত আজকে, এদিক
এখানেও আছে।
আমরা ওদিকে না যাই।
না যাওয়া উচিত।
আমরা তো রাস্তাই খুঁজে পাচ্ছি
এদিক আসো,
মামুন চলে আসো, চলে আসো, চলে আসো, ওদিকে না যাই,
আসেন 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 আসেন, ওদিকে আর না যাই, আমরা
আমরা কিন্তু বিপদ
ওদিকে না যাই।
অন্যদিকে যাই। আসেন
আমাদের কিন্তু এখনো আছে সাথে।
তান্ত্রিক সাহেব আপনি একটু আগে যান।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সাদত ভাই, আপনি শেষ পর্যন্ত পাশে থাকেন।
ভাই। জি ভাই,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এদিকে আসেন ভাই, আমরা রাস্তা চিনতেছি না।
আমরা তো রাস্তাই ভুলে গেছি।
আসলে রাস্তাই কেমন যেন খুঁজে পাচ্ছি না আমরা কোন দিকে যাব।
আসলে কিন্তু রাস্তা খুঁজে পাচ্ছি না। আপনারা যাই বলেন তাই বলেন, রাস্তা কিন্তু আসলে খুঁজে পাচ্ছি না।
আমরা কিন্তু রাস্তা দেখেন দর্শক দেখেন, আমরা এমন একটা জায়গাতে এসেছি, আমরা কিন্তু রাস্তার দিক নির্দেশনাই কিন্তু বুঝতে পারছি না আসলে রাস্তা
মামুন তুমি একা একা কোথাও যাও না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কোনটা। ঠিক আছে। হ্যাঁ তো মামা, আসলে এই জঙ্গলটা যে আমরা আসছি তাই না, আপনি একটা জিনিস বুঝতে পারছেন কি যে আমরা আসলে যেদিকে যাওয়ার,
মামা আমার ভিতরে এখনো মানে ই করতেছে, ধাপ ধাপ করতেছে, মানে আতঙ্কের মধ্যে।
মানে আমরা আসলে যেখানে যেতে চাচ্ছি, আমরা আসলে যেখানে যেতে চাচ্ছি আসলে সেই জায়গায় যেতেই পারছি না, মানে রাস্তাঘাট আমরা বারবার ভুলে যাচ্ছি।
বারে বারে একই জায়গায় কোথায় চলে আসলাম, একই জায়গায়।
আপনি এই বিষয়টা দেখেছেন?
মানে মামা একটা জিনিস হচ্ছে কি যে আমরা মনে হচ্ছে যে ওই জায়গাটা আমাদের গন্তব্য স্থান, কিন্তু আমরা যখনই ওইদিকে যাচ্ছি তখন রাস্তা ভুলে যাচ্ছি।
প্রথমে দেখেন, প্রথমে দেখেন, প্রথমে দেখেন এই ছেলেটা, এই জঙ্গল দিয়ে আমরা যখন অন্য একটা পথের ভিতর দিয়ে শর্টকাটে যেতে লাগছি, তখন কিন্তু ওর উপরে আক্রমণ হয়।
হ্যাঁ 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 আক্রমণ হয়েছে
আচ্ছা ঠিক আছে, যখন আমরা আর একটা রাস্তা ধরলাম তখন কিন্তু মামুনের উপরে আক্রমণ করা হয়।
মামুনের উপর। হ্যাঁ
তাহলে সাথে কিন্তু আমাদের তান্ত্রিক ভাই কিন্তু বিপদে পড়ে, তাকেও কিন্তু আক্রমণ করা হয়।
হ্যাঁ হ্যাঁ, তান্ত্রিক সাহেবের উপর আক্রমণ করা হয়েছে।
তাহলে একটা বার চিন্তা করে দেখেন যে এখানে কিন্তু কতটা ভয়ানক একটা কারবার চলতেছে।
আসলে তান্ত্রিক সাহেব, আমরা এখান থেকে বের হব কিভাবে?
দেখেন আপনি একটা বার চিন্তা করে দেখেন
আমরা তো বের হতে পারতেছি না এখান থেকে।
সাদত ভাই, সে কিন্তু আমাদের মতন মানুষই কিন্তু এইসব কালো জাদু করে।
ভাই। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আর আমার তাইলে যদি আমাদের মতন মানুষই এইসবগুলো করে বেড়ায়, কিন্তু আমরা কিন্তু এগুলো বন্ধ করার ক্ষমতা রাখি।
হ্যাঁ চলেন আমরা অন্যদিকে। এই ওইখানে আগুন জ্বলতেছে ভাই, যান তো ভাই, যান তো, দেখেন তো, দেখেন তো ভাই, এই যান তো।
তান্ত্রিক সাহেব,
হ্যাঁ
এই তো সেই
এই
হ্যাঁ,
কালো জাদু, এই তো
আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
এই ভাই এখানে কি আগুন জ্বলতেছে মানে?
এখানে এখানে
এখানে আছে, আশপাশ দিয়েও আছে।
আল্লাহু আকবার।
এই তো এই সেই কথা।
ঘুরে দেখি
দেখি দেখি ও আছে কিনা। ও তো এখানে থাকার কথা,
আশপাশ দিয়ে
মামুন সাবধান, মামুন সাবধান, মামুন
যে কালো জাদু করে সে তো এখানে থাকার কথা।
নাই, ও নাই, এইখান দিয়ে আছে, আশপাশ দিয়ে।
দেখেন দর্শক দেখেন কি একটা
আল্লাহু আকবার, আল্লাহ
তান্ত্রিক সাহেব,
অবস্থা,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তান্ত্রিক সাহেব, এ কি অবস্থা?
আগুন জ্বলতেছে।
এইখানে ও ছিল, ও ছিল, এইখানেই তো কালো জাদু করা হয়।
এখানে কি করা হয়?
ও ছিল, এইখানেই ছিল।
দেখেন দর্শক দেখেন,
তার মানে হয়তোবা আমাদের মানে আগমন টের পেয়ে আসার, হ্যাঁ ও চলে গেছে।
আমাদের হ্যাঁ আমাদের অভাবে ও তো, হ্যাঁ হ্যাঁ,
এটা কি কোনো সাধারণ মানুষ করে নাকি?
যাক তান্ত্রিক সাহেব,
এদের অনেক শক্তি, খুব বেশি শক্তি
তান্ত্রিক সাহেব, আমি একটা কথা বলতে চাচ্ছি। আমি এখন যেটা বলতে চাচ্ছি, আসলে আমরা এই জঙ্গলে আসার পরে আমার একটা ভাগ্নে বিপদে পড়ছে, আমিও বিপদে পড়ছি এবং আপনিও বিপদে পড়ছেন, ঠিক আছে? তো যাই হোক, আমরা এখানে আর বেশি লেট না করে এই যে কালা জাদুটা বন্ধ করার যে
হ্যাঁ আমরা,
দেখেন বাসে বাসে দেখেন কি মনে হচ্ছে যে সব কিছু মনে হয় রক্তের মতো লাগানো আছে না?
উদ্দেশ্যে আমরা আসছি সেটা বন্ধ করে আমরা চলে যাই এখান থেকে। আপনি আপনি আসনে বসে যান।
বাসে দেখেন
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ কত, হ্যাঁ
কত প্রকারেরই দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখেন কি একটা ভয়ঙ্কর জায়গা।
যাই হোক, আপনি আসনে বসে যান।
তাহলে চিন্তা করে দেখেন যে এখানে কিন্তু বাঁশের মধ্যেও কিন্তু তারা কি যেন লিখে রাখছে, একটু চিন্তা করে দেখেন।
হ্যাঁ তো যাই হোক,
তো আসলে এই কাউসার ভাই, মানে এটা কি ভাঙা সম্ভব?
ভাই। এটা ভাঙা, এটা ভাঙতে তো খুব শক্তি প্রয়োজন ভাই।
ভাঙা যাবে এটা? বুঝতে পারছি।
তান্ত্রিক সাহেব আপনি একটু চিন্তা,
আল্লাহ, আগুন ধরে গেছে আবার। আল্লাহ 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 আল্লাহ।
কি? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমরা বেশি লেট না করি, আমরা জিনিসটা বন্ধ করার চেষ্টা করি।
তান্ত্রিক সাহেব আপনি একটু দেখেন,
আমাদের তান্ত্রিক সাহেবকে দিয়ে দেই, বন্ধ করে ফেলুক।
আপনি একটু দেখেন।
ভাই
আমরা যে উদ্দেশ্য নিয়ে এখানে আসছি,
তাহলে এটাকে বন্ধ করে দেবো না, আমরা পরবর্তী আবার আসবো এখানে।
না না না, পরবর্তীতে আমরা চাই না আর নতুন কোনো ঝামেলা আমাদের সঙ্গে হোক।
পরবর্তীতে আমরা আসবো না, আমরা এটা বন্ধ চাই।
আপনি বসে আপনি জিনিসটা বন্ধ করার ব্যবস্থা করেন।
আপনি এখানে বসে আপনি লাইভে এটা বন্ধ করে দেন, যেন এরকম আর কোনোদিন না হয়।
ঠিক আছে।
আমাদের দর্শক দেখছে, আপনার লাইভের মাধ্যমে এটা বন্ধ করে দেন, ঠিক আছে?
তো দর্শক আপনারা কিন্তু নিজ চোখে দেখতে পেলেন যে আসলে আমরা যে ইনফরমেশনে এখানে এসেছিলাম, ঠিক এই জায়গাতে দেখেন আমরা নিজ স্বচক্ষে দেখলাম যে এখানে কালো জাদু হচ্ছে।
সেই জায়গাটা কালো জাদু হয়।
তাহলে একটাবার চিন্তা করে দেখেন যে কতটা ভয়ঙ্কর এই জায়গাটি। আর এখানকার কিছু খারাপ মানুষ যারা আছে, আসলে তাদেরকে মানুষ বলবো না, তারা দেখেন মানুষের ক্ষতির জন্য তারা কি ভয়ঙ্কর ভয়ঙ্কর কালো জাদুগুলো এই জঙ্গলের মধ্যে করে। তাহলে দেখুন কতটা ভয়ঙ্কর একটা জায়গা। তো যাই হোক কাউসার ভাই, জি ভাই,
সাদত ভাই, হ্যাঁ
আমরা তাহলে এইখানে আর লেট না করে আমরা বসে বসে দেখে আমার আসলে
জি ভাই, জি ভাই, জি ভাই, জি ভাই,
আপনি আসনে বসেন।
সম্ভব নাকি, সম্ভব হলে আমি একবারে এইগুলো বন্ধ করে দিয়ে আমরা
হ্যাঁ
জি ভাই, জি ভাই,
বিদায়।
জি জি, আপনি
আপনি বন্ধ করেন, আপনি বসেন ভাই।
হ্যাঁ, আপনি বসেন।
বসেন।
আমরা চাই এটা বন্ধ হোক, যেন আর পরবর্তীতে এগুলো করতে না পারে।
হ্যাঁ ভাই,
করলে করতে পারে, হয়তো অনেক খারাপ মানুষ আছে, কিন্তু আপাতত আমাদের সামনে যেটা পড়ছে আমরা সেটাকে আগে বন্ধ করে দেব। তাহলে
তান্ত্রিক সাহেব, কোনো সাহায্য করতে হবে আপনাকে?
হ্যাঁ আমার সাহায্য ভাই, যে আমার যদি কোনো বিপদ হয় আমাকে একটু মুখে মাখা দিলে সব সমস্যা হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মানে উনি বোঝাতে চাচ্ছে যদি উনি কোনো সমস্যা হয়ে যায় বা অজ্ঞান হয়ে যায় তাহলে ওটা ওনার মাথার উপর ছিটে দিবেন, ঠিক আছে?
হ্যাঁ এইটা, হ্যাঁ মাথার পর ছিটিয়ে দিলে আল্লাহর রহমতে সে আবার সুস্থ হবে।
হ্যাঁ,
হ্যাঁ
আয় আয় ভাই, এটা তো খুব শক্তিশালী ভাই,
বলেন কি, দেখেন দর্শক,
এটা কি কোনোভাবেই সম্ভব না?
খুব শক্তিশালী এটা।
একে
দেখি চেষ্টা করি আমি, আমার যতক্ষণ শক্তি আছে, যতটুকু শক্তি আছে চেষ্টা করি।
হ্যাঁ, চেষ্টা করেন, চেষ্টা করেন, হ্যাঁ চেষ্টা করেন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কি ভাই তান্ত্রিক ভাই কি হয়েছে ভাই? এই ধরেন। আল্লাহ আল্লাহ, তান্ত্রিক ভাই কি হয়েছে ভাই?
ভাই উঠে যান, উঠে যান, উঠে যান, উঠে যান, উঠে যান, পাউডার দেন, পাউডার দেন, পাউডার।
এটা পাউডারটা দেন, পাউডার দেন, পাউডার দেন, পাউডার দেন। আল্লাহ
তান্ত্রিক সাহেব,
তান্ত্রিক সাহেব,
আল্লাহ
তান্ত্রিক সাহেব,
তান্ত্রিক সাহেব,
আল্লাহ আকবার,
তান্ত্রিক সাহেব,
আল্লাহ আল্লাহ আল্লাহ।
তান্ত্রিক সাহেব।
দেখেন দেখেন দর্শক, আমাদের তান্ত্রিক ভাই কেমন যেন হয়ে গেছে।
সাদত ভাই, ভাই এখানে খুব
ভাই ভাই ভাই, কাউসার ভাই,
বিষয় কি?
শক্তিশালী ভাই।
ভাই আমি বুঝতে পারছি ভাই,
হ্যাঁ হ্যাঁ,
ভাই এটা আমার সম্ভব না ভাই, এটা আমার সম্ভব না
ভাই ভাই এখানে বারবার বাধা দিচ্ছে, এখানে আগুন ধরে যাচ্ছে।
তাহলে তো আমাদের এখানে থাকা
আল্লাহ আল্লাহ
ভাই, এটা আমার সম্ভব না,
তাহলে তো আমাদের এখানে,
ভাই, তাহলে ভাই,
যেহেতু আমাদের তান্ত্রিক সাহেবের পক্ষে সম্ভব না, সেই ক্ষেত্রে আমাদের এখানে
এখানে থাকা উচিত না ভাই, সবার বিপদ আসবে কিন্তু ভাই।
তাহলে ভাই থাকবো না ভাই, তাহলে চলে যাবো ভাই।
না থাকাই। হ্যাঁ না না, এখান থেকে চলে যাওয়াই ভালো।
না না, এখান থেকে চলে যায়
তান্ত্রিক সাহেব,
আচ্ছা ভাই, ঠিক আছে ভাই,
ভালো। এখান থেকে চলে, এখান থেকে চলে যাবো।
আল্লাহু আকবার,
এই পাশে, ওই পাশে।
দেখেন
আমরা এখানে থাকবো না, আমরা এখানে থাকবো না, আমরা এখান থেকে মানে বিদায় নিচ্ছি।
আল্লাহু আকবার।
মোখলেস ভাই, দর্শকের উদ্দেশ্যে কিছু বলে ভাই এখান থেকে।
প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাইছেন যে আমি কিন্তু এখানে আসার আগেই আপনাদের বলছি, জঙ্গল এই আপনার এই স্থানটা অত্যন্ত ভয়ানক এবং বিপজ্জনক। তো সত্যি সত্যি আমাদের সঙ্গে আসলে
ভাই ভাই।
দেখেন ভাই, দেখেন যেখানে সেখানে আগুন জ্বলে যাচ্ছে কিন্তু।
যা হচ্ছে এটা আমরা কখনো কল্পনাও করতে পারিনি যে এটা আমাদের সঙ্গে হবে।